গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর আজকে হলো গিয়ে বুধবার, এখন চা আর বিস্কিট নিয়ে বসে গেছে। এখন বাজে দশটা, ঘুম থেকে উঠলাম সাড়ে নটা। কি আরাম, সুখ কত।
তারপরে লুচি খাবে।
এবারে লুচি চলে এসছে, লুচি আর ছোলার ডাল। ও চাটা শেষ করতে পারলাম না, এর মধ্যে লুচি আর ছোলার ডাল চলে আসলো। এ মিষ্টি খাবো না, মিষ্টি খাবো একটাও খাবো না, একটাও খাবো না।
একটা করে সুগার ফ্রি নষ্ট হবে, খাবে না খাবে না।
দেখছো, এখন রাখি। বাপ্পা দাস খেতে বসেছে লুচি। সকালবেলা পেঁয়াজ খাচ্ছে, মুখে গন্ধ হবে। ও বৌদি বসো, এখানে বসে খাও।
না।
এরা এখানে আসো। জামা কাপড় কিচ্ছু খোলা যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। আর এইখানে কৃষ্ণনগরের এখানে কর্কটক্রান্তি রেখা গেছে না, ওর জন্য এখানে বেশি ঠান্ডার সময় ঠান্ডা, আর গরমের সময় প্রচণ্ড গরম। তো কিচ্ছু সোয়েটার ওয়েটার কিচ্ছু খুলিনি, চাদর টুপি মাফলার সব জড়ানো। আজকে হচ্ছে গিয়ে স্নান করবো, গিজারটা চালিয়েছি, তো স্নানটা করে নেব। দিয়ে আজকে মায়াপুর যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, গুলাদি ওরা এসছে, সবাই মিলে মায়াপুর যাব, বৌদি যাবে না। তো দেখা যাক কতদূর কি প্ল্যান সাকসেস হয় নাকি। আর নাক ফাক তো আমার সে আমাদের বাড়ি কালী পুজোর আগের থেকেই বন্ধ, তো এখনও সেইভাবে বন্ধই পড়ে রয়েছে। হুম, তো গিজার চালিয়ে এসেছি। আর এই যে মাসিদের বাড়ির এই রাস্তা দিয়ে আমরা হাঁটছি, আমি একা। বেশ পুরোনো দিনের কথা মনে পড়ে এই সমস্ত জায়গা দিয়ে হাঁট হাঁটাচলা করলে। কারণ কি বলতো, এখানে অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। ছোটোবেলায় এখানেই বেশিরভাগ টাইমটা মানুষ হয়েছিলাম। আগে যখন পরীক্ষা শেষ হতো, ফাইনাল পরীক্ষা, হ্যাঁ, তখন এখানে চলে আসতাম, দিয়ে পনেরো দিন কুড়ি দিন মতো থাকতাম মাসি বাড়ি। তো এখানে আমার অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে, বুঝলে তো বন্ধুরা। তো চলো এখন রাখি, পরে কথা বলবো। সো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। মিমিও রয়েছে হচ্ছে গিয়ে দোকানে, আর বাপ্পা এখনো জামা কাপড় পরতে পারেনি। ও ছেলে মানুষ তো, বেশিক্ষণ লাগে না, আমাদের মেয়েদের অনেক টাইম লাগে। তো এখন যাচ্ছি আমরা মায়াপুরের উদ্দেশ্যে। চলো আমাদের সাথে সাথে তোমরাও চলো, ঠিক আছে? Bye, let's go.
Let's go.
এই যে বাস, বাসে করে যাব। বাসে উঠছে। আরে ভগবান, মাথায় লেগেছে গুঁতো। বাসে আমরা বসে পড়েছি, এক একজন এক এক জায়গায়। বুলাদি আমার পেছনে, তার পেছনে বাপ্পা, আর মেয়ে দুটো সামনে। এই যে দুই বোনে সামনে। আর এখান থেকে কতক্ষণ লাগবে? কুড়ি মিনিট নাকি? দেখা যাক কত মিনিট লাগে। হয়েছে? গুলা দিয়ে আবার তিলক কেটেছে, দেখি তিলকটা দেখা। এই যে মা তিলকধারী হয়েছে। এই যে আমরা চলে এসেছি শ্রী মায়াপুর গেট নাম্বার ওয়ান। এরা ঢুকে গেছে ভেতরে। এই ছোটটা তো কথা বলছে না কেন? রাগ হয়েছে নাকি? ঠান্ডা লাগছে? জমে গেছে। তো আমরা এসে গেছি মায়াপুরের ভেতরটা, ভেতরটা চলে এসেছি। এই যে বাপ্পা এখন ফটোশুট করছে, আর এই যে মেয়ে দুটো আগে হাঁটছে, গুলাদি আমার পাশাপাশি। এখন যার যার মোবাইল নিয়ে ফটোশুট হচ্ছে, ঠিক আছে। তো এই এই মন্দিরটার ভেতরে ঢুকবো, হ্যাঁ ভেতরটা ঢুকবো। যদি ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে শেয়ার করবো, আর যদি না থাকে তাহলে আর শেয়ার করা যাবে না। হ্যাঁ
আর ওর কথা বল ধরিস না।
দেখো মন্দির, আর কত সুন্দর ফুল। এখন অনেক লোকের সমাগম, কারণ কি এখন তো ধরো তোমার সিজন, হ্যাঁ শীতকালে সবাই ঘুরে বেড়াতে পছন্দ করে, তার জন্য এখন অনেক লোকের সমাগম। আর কত গাঁদা ফুল। আর নতুন মন্দিরটা এই যে কবে শুরু হবে জানি না, তবে শুরু হবে মনে হয় দু হাজার আঠাশ উনত্রিশে তো হবে, এখনো কমপ্লিট হয়নি। ওই দেখো কাজ বাজ চলছে এখনো, ঢুকতে দেবে? এখানে একটা শর্টের মতো হয় এখানটায়, ভেতরটায় ডিসপ্লে আছে। সমুদ্র মন্থনে যখন হচ্ছে গিয়ে শিব ঠাকুর যে বিষটা গলায় নিয়েছিল সেইটা এখানে মানে অভিনয়ের মাধ্যমে না কি সে ডিসপ্লেতে দেখাবে। এখানটা আমরা গেলাম না, চল্লিশ টাকা করে টিকিট, তো ভিতরে ভিডিও অ্যালাউ নেই, ওর জন্য আমরা গেলাম না।
যা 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 ওখানে।
ও কি সুন্দর ফুলের গার্ডেন,
হুম, ওখানে মোমো আছে দাঁড়িয়ে।
ফটোশুট হচ্ছে।
কি লাইট, কি লাইট বললে?
Bad types.
কি? আহ কি সুন্দর ফুল।
এই চাদর মরে গেছে।
না না সব জ্যান্ত, ওই দেখ দৌড়াদৌড়ি করছে। ওয়াও ওয়াও, কি সুন্দর এই জায়গাটা, মাছগুলো খুব সুন্দর।
মাছগুলোর ইয়ে জুম করে।
মাছগুলো এসছে।
হুম, একদম কাছে চলে এসেছে, মোবাইলটা পড়ে গেলেই যাবে জলের মধ্যে। সব এক জায়গায় রয়েছে গোটলা পাকিয়ে। হ্যাঁ, একশো আট বার ঘুরতে হবে এখানে, অনেক টাইম লাগবে। একশো আট বার ঘুরছে। এখন মেয়েরা ফটো সেশন করছে। আর দেখো কত সুন্দর ফুল, বাও ডালিয়া আর কি ফুল বলে এগুলোকে জানি না, কি সুন্দর ফুলের বাহার। এইদিকেও আছে, সবই ফুলের বাহার। আর এই যে মায়াপুর কি মন্দির একটা, এখানে মনে হয় সব গেস্ট হাউস। এই দেখো এই ডালিয়াগুলো হবে, এই যে এই ডালিয়াগুলো সব ব্যারিকেড দিয়ে রেখেছে। আর এইগুলো সব গেস্ট হাউস। ওয়াও ফুল দেখো কত ফুল, ফুলের প্রেমী আমি। আরে না, ভিতরে আরতি দেখার জন্যই তো এসছি নাকি? পাগল নাকি? জুতো জুতো খুলে প্রবেশ, মোবাইল জমা দিতে হবে?
মোবাইল সব জমা দিয়ে, মোবাইল জুতো সব।
ওরে লাইন কোথায়? কই তা জুতো কোথায় লাগ রাখবো?
ওই যে ওইদিকে
ও ওখানে জুতো রাখার ব্যবস্থা আছে।
ওই যে ওই যে ওই যে ওইখানটা।
যেই কারণে মায়াপুরে যাওয়া, আরতিটা দেখবো জন্য, তো সে আরতিটাই দেখতে পারিনি। হ্যাঁ, তো আমার খুব খারাপ লাগছিল আরতিটা দেখার জন্যই যাওয়া, তো আরতিটা কোনো কারণে দেখতে পারিনি। আর বাপ্পা তো এই সমস্ত পছন্দই করে না, ধরো ও তো হচ্ছে গিয়ে ছেলে মানুষ, বলছে হ্যাঁ মোবাইল জমা দেবো, ব্যাগ জমা দেবো, অত দেখতে হবে না আরতি, অত বয়স হয়ে যায়নি, এরকম হাবিজাবি কথা বলছে। কিন্তু না, আরতিটা মায়াপুরের মেন, সুন্দর আরতিটা দেখতে লাগে।
এগুলো লেখা আছে, নাম পড়লাম না। এই ভেতরে মানে জুতো খুলেই ঢুকতে হবে নাকি কে জানে, ওরা তো আগে আগে যাচ্ছে, না জুতো পরেই এন্ট্রি। এই দেখো কত গরু, আবার গরুর এখানেও দক্ষিণার ব্যাপার আছে নাকি? খেতে দিচ্ছে ওই যে, কত গরু বাবা।
এদিকেও আছে অনেক। আর এত ঠান্ডা লাগছে, আমি স্টোলটা জড়িয়ে নিলাম, কারণ কি এদিকে ফাঁকা জায়গা তো প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তার জন্য স্টোলটা জড়িয়ে নিয়েছি। আর চলো গোশালার ভেতরে তোমাদেরকে দেখাই গরুগুলো, অনেক গরু, কত বড় গরু, বাপরে শিং দেখো কত বড় শিং। আর এই যে বাপ্পা দাস হচ্ছে আগে আগে যাচ্ছে কুলি হয়ে, আমার ঝোলাটা নিয়েছে, ব্যাগটা আমার ঝোলাটা নিয়ে যাচ্ছে আগে আগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবার চাকদা মানে এক ঘন্টার মধ্যে ঢুকে যাবে। তো আরতি দেখা মানে তো আমাদের আর দুই আড়াই ঘন্টা।
ও এত শীতের মধ্যে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এবারে বাইরে বেরোচ্ছি। কিন্তু কি বলতো বন্ধুরা, আমার যেটা মানে ভালো লাগছে সেটা হচ্ছে গিয়ে তোমার সন্ধ্যা আরতিটা দেখতাম, তো এদের জন্য, এই বুলাদির জন্য বিশেষ করে দেখা হলো আরতিটা। এটার জন্য বিশেষ করে আমার আসা মানে ইম্পর্টেন্ট ছিল না, তো আমার ইম্পর্টেন্ট ছিল না কোনো মায়াপুর আসা। চোদ্দো বার এসেছি, আর ভালো লাগে না। তবে সন্ধ্যা আরতিটা দেখতে পারলাম না, ছটা পনেরোর থেকে শুরু হবে, আর গাড়ি আমাদের চলে আসবে ছটায়, তো তার জন্য আমি দেখতে পারবো না, চলে যেতে হবে। তো এখন বাইরে বেরোবো, কিছু খাওয়া দাওয়া করবো, একটুখানি কিছু সামান্য কিছু কেনাকাটাও যদি করি, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তারপরে যাবো বাড়ি। টাটা। মায়াপুরের পাপড়ি চাট একদম মন্দিরের সামনে দোকান, এই মহিলাটা, হ্যাঁ বিখ্যাত, ফেমাস না, তবে অবশ্য অনেক জায়গায় পাপড়ি চাট বিক্রি হয়, তো এনার দোকানে আসলাম, মনে তো হচ্ছে দেখে ভালোই হবে, দেখি খেয়ে টেয়ে তারপরে বলবো কীরকম হয়েছে।
দূরের থেকে করো, এইটা এটা এরকম করো, ভিডিও করো। এবারে নে, এবারে খা।
পাপড়ি চাটটা ছিল অসাধারণ, বেশ সুন্দর, তবে ঝাল দেয়নি, ঝাল যে বলবে তাকে দিয়ে দেবে, সবাই তো আর ঝাল বেশি পছন্দ করে না, ওখানে নিরামিষ, সব কিছুই নিরামিষ। তো কেনার মধ্যে সামান্য কিছু জিনিস কিনেছি,
ওদের জন্য দুখানা ওই যে কানের কানের কেমন হেডফোনের মতো ওই কিনে দিয়েছি। বুলাদির মেয়েরা তো কিনবেই না, তো ওই দুখানা কিনে দিয়েছি ওদেরকে। আর আমাকে বুলাদি দিয়েছে একটা ফটো ফ্রেম রাধাকৃষ্ণের। আর হচ্ছে গিয়ে আর কি দিল ভুলেও গেছি, অনেকদিন পরে এডিট করছিলাম তো তার জন্য ভুলে গেছি। আর বুলাদি ওরা ফুচকা খাচ্ছে আর গরম গরম চা খাচ্ছি চিনি ছাড়া, আমি মোমো আর বাপ্পা। আর বুলাদি গেছে ওই দিকটা কিছু দেখা মানে দেখতে। তো বেশ গরম গরম চাটা, আর প্রচণ্ড পরিমাণে শীত পড়েছিল আজকে, মনে হয় এই পৌষ মাসের বেশি ঠান্ডা পড়েছে আজকে। কি বলতো বন্ধুরা, মায়াপুরে না কোনো কিছু কেনার মতো না, অস্বাভাবিক দাম। আর কি কিনবো, ছোটোবেলা থেকে ওখানে যেতে যেতে আর কেনার কোনো মনই চায় না। আর শান্তিনিকেতন থেকে সেদিন ঘুরে আসলাম, আর কি কিনবো, কিছুই কিনতে ইচ্ছা করলো না। তো যাই হোক চলে আসলাম বাড়ির দিকে। আর মদন দাদের গাড়ি স্করপিও গেছিলো আনতে। তো যাই হোক তোমার গাড়ির মধ্যে প্রচণ্ড পরিমাণে গান বাজছিল আর অন্ধকার ছিল, তার জন্য সেরকমভাবে ভিডিওর ফোকাস করতে পারিনি। আর দেখো রাস্তাটা, মায়াপুরের রাস্তাটা আগে যেরকম ছিল বাবা মনে হয় কি পড়ে যেতাম বাসে উঠলে, আর এখন একদম প্লেন রাস্তা ঝকঝকে। যত দিন যাচ্ছে তত পরিবর্তন হচ্ছে, বুঝলে বন্ধুরা। তো সেটাই স্বাভাবিক, যত দিন যাবে। আর এখন তো পরিবর্তনের যুগ, তাই না? আর এই যে ধুবুলিয়ার রোডে উঠে গেছি, কৃষ্ণনগর রোডে, তো যাচ্ছি বাড়ির দিকে। তো চলো যাই। আর আমাদের আগে একটা বিএসএফের গাড়ি ছিল, কারণ কি ওখানে তো বেশিরভাগই বর্ডার, তোমার অনেক বর্ডার আছে ওখানে, ওর জন্য বিএসএফের গাড়ি মোটামুটি থাকে।
এই বুলাদি এরা চলে যাচ্ছে। হ্যাঁ টাটা, এ ফোন করিস। বাড়ি চলে যাচ্ছে যে যার বাড়ি, কালকে আমিও বাড়ি চলে যাব, সব বাড়ি ফাঁকা।